বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি কিন্ডারগার্টেন টিভির নিয়মিত লাইভ অনুষ্ঠান। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন কিংবা যারা পরে দেখবেন, বাংলাদেশের সকল কিন্ডারগার্টেন স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, পরিচালক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সকলকে বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড, বাংলাদেশ কিন্ডারগার্টেন জাতীয় ঐক্য পরিষদ ও বাংলাদেশ কিন্ডারগার্টেন বিকের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সন্ধ্যা। এই লাইভে যুক্ত হয়েছেন আমাদের আমার খুব স্নেহের আদরের সন্তান তুল্য, যে আস্থাভাজন, আমার বিশ্বাসী একজন, খাগড়াছড়ি জেলা বিকের সাধারণ সম্পাদক এবং ঐক্য বাংলাদেশ কিন্ডারগার্টেন জাতীয় ঐক্য পরিষদের সদস্য সচিব জনাব জাহিদুল ইসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ইসলাম। ধন্যবাদ জাহেদ তোমাকে। ইনশাল্লাহ তুমি একজন তরুণ উদীয়মান সংগঠক, তোমার মাধ্যমে আমি খাগড়াছড়িতে বৃহত্তর একটা জেলা কমিটি গঠন করতে পেরেছি। আমি সেটি তোমার কথা ভুলি নাই। তুমি যেভাবে কষ্ট করে এক একটা স্কুলে গিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করেছো, সেটা আমি মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো ইনশাল্লাহ। আজকে আমরা কথা বলবো খাগড়াছড়ি জেলার কতগুলি স্কুল পাঠদান অনুমতি পেয়েছে, কতগুলি স্কুলকে পাঠদান অনুমতি আমাদেরকে সহায়তা করতে হবে, আমাকে আসতে হবে কিনা, আমাকে ফাইল তৈরি করতে করে দিতে হবে কিনা, এটা নিয়ে কথা বলবো। আগামী পঁচিশ তারিখ তোমার খাগড়াছড়ি বিকের প্রোগ্রাম, এটা নিয়ে তুমি কথা বলবা। এর মধ্যে পঞ্চম শ্রেণীর বৃত্তিটা যে হবে কি হবে না সরকারভাবে, এটাও আমরা অনিশ্চিত। তো আমরা বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড প্রাথমিক বৃত্তিতে চালু করছি। সবাই আমাকে রিকোয়েস্ট করছে সারা বাংলাদেশ থেকে যে সরকারি প্রাথমিক বৃত্তি যেটা পঞ্চম শ্রেণী সাত দিন ব্যাপী বোর্ড থেকে যদি সেটা করা হয়, প্রয়োজনে সবাই এগিয়ে আসবে। সরকারি স্কুলের শিক্ষার্থীরা যেমন সাত দিন পরীক্ষা দিবে, আমাদের বোর্ডের বাচ্চারাও চার দিন পরীক্ষা দিবে। এইভাবে আমাকে আমি এটা নিয়ে খুব গভীর চিন্তা করছি। ইনশাল্লাহ সরকার যদি এই তাদের যে একটা নিষেধাজ্ঞা দিয়েছে, এটার পর যদি একটা সঠিক সমাধান না দেয়, তাহলে আমরা বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ডের পক্ষ থেকে যেভাবে দিচ্ছে আমরাও ঠিক সেভাবে দিব, সিলেবাসটা পরিবর্তন করবো, তারিখটা পরিবর্তন করবো, এই ধরনের একটা চিন্তা করছি। এবার খাগড়াছড়িতে আমাদের সংগঠনের পক্ষ থেকে নিবন্ধনের ব্যাপারে সহায়তা করতে হবে কিনা এবং করলে কিভাবে করব, আমরা কিভাবে এগিয়ে আসবো, কারণ নিবন্ধন ছাড়া, পাঠদান অনুমতি ছাড়া দুই হাজার ছাব্বিশ সালে কেউ বই পাবে না, এটা একদম লিখে রাখবে। যারা জেগে জেগে ঘুমাচ্ছে তারা প্রশাসনকে বসবাস করছে। আমি যতটুকু তথ্য পেয়েছি, যেভাবে সবার সাথে কথা বলেছি, আমি বুঝতে পেরেছি যে আগামীতে বই সবাই পাবে না, যারা পাঠদান অনুমতি পেয়েছে তারা পাবে, আর যারা নিবন্ধ করছে তারা পাবে। ধন্যবাদ। তুমি বিষয়ে যতটুকু জানো আমাদের সামনে উপস্থাপন করবে। জনাব জাহিদ ইসলাম।
আচ্ছা, ধন্যবাদ চেয়ারম্যান বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড জনাব দিদারুল ইসলাম স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড কর্তৃক আয়োজিত অনলাইন মিটিংয়ে সুযোগ দেওয়ার জন্য। আমি বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের কর্মপন্থা পরিচালনা করে থাকি। আমি আমার প্রতিষ্ঠান শুরুর দিক থেকেই আমি এই বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাথে সংযুক্ত আছি এবং এই বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আমাকে এবং আমার উপজেলার যে সকল কিন্ডারগার্টেন স্কুল রয়েছে এই সকল প্রতিষ্ঠানগুলোকে এবং খাগড়াছড়ি জেলার যতগুলো স্কুল রয়েছে সকল প্রতিষ্ঠানকে ওনারা ওনাদের সংগঠনের মাধ্যমে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো বর্তমানে যে বাংলাদেশ এই কেজি কিন্ডারগার্টেনের জন্য যে সকল পরিপত্র জারি করা হয়েছে যে ছাব্বিশ সালে পাঠদান অনুমতি ব্যতীত কোনো প্রতিষ্ঠান বই পাবে না। তো যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক প্লাস বাংলাদেশ সরকারের যে রুলসগুলো প্রয়োগ করবে অবশ্যই আমাদের সেভাবে মেনে চলতে হবে এবং সে অনুযায়ী আমরা মনে করি যে অবশ্যই প্রায় যে কেজি স্কুলগুলো রয়েছে সবাইকে অবশ্যই পাঠদানের আওতায় আসতে হবে। এবং এই পাঠদানের আওতায় আসার জন্য আমি আমার খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলা, মাটিরাঙ্গা উপজেলা, পানছড়ি উপজেলা, মানিকছড়ি, মহালছড়ি সকল উপজেলার অনেক কেজি স্কুলদের টিচারদের সাথে আলোচনা করেছি, প্রধান শিক্ষকদের সাথে আলোচনা করেছি। সবাইকে এই পাঠদান অনুমতির ব্যাপারে সজাগ করে দিয়েছি এবং সবাইকে আমি বলেছি যে আমাদের এই সকল পাঠদান অনুমতির ক্ষেত্রে অবশ্যই আমাদের কিন্ডারগার্টেন সংগঠন সাহায্য করছে এবং করতেছে। অবশ্যই আমার উদাত্ত আহ্বান থাকবে, আমার জেলার যতগুলো কেজি স্কুল রয়েছে, আমাদের এই লাইভের মাধ্যমে আপনারা যারা দেখছেন, আপনারা অবশ্যই ছাব্বিশ সালের পূর্বেই সকল প্রতিষ্ঠান যেন পাঠদান অনুমতি অনুমতি পায় এবং সবাই পাঠদান অনুমতির আওতায় আসে, সেজন্য সবাইকে দ্রুত কাজ করতে হবে। এবং আমি আমার উপজেলায় যে সকল কেজি স্কুলগুলো রয়েছে সবার সাথে মিটিং করেছি, আলোচনা করেছি এবং আমরা ফাইল রেডি করেছি। আমরা এখন পূজার পরে যে আমাদের প্রতিষ্ঠান চালু হলে তখন আমরা এই ফাইলগুলো সাবমিট করব। তো আমি মনে করছি আমাদের এই অক্টোবরের পঁচিশ তারিখ চব্বিশ সালে এই বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মাধ্যমে যে একটা বেসরকারি বৃত্তির সুবিধার সুযোগ রয়েছে, আমরা সেটাতে অংশগ্রহণ করেছি দীঘিনালা উপজেলা, এবং সেই পরীক্ষায় দুইশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং ওয়ান থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। এখন আমরা অক্টোবরের পঁচিশ তারিখ আমরা চব্বিশ সালে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সার্টিফিকেট, ক্রেস্ট, সম্মাননা স্মারক বাচ্চাদের হাতে তুলে দেওয়ার জন্য তারিখ নির্ধারণ করেছি অক্টোবর দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখ, অক্টোবরের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ। আমি অবশ্যই আহ্বান রাখবো যে আমাদের কেন্দ্র থেকে যেন আমাদের স্যারেরা এসে আমাদেরকে এই অনুষ্ঠানকে সুসজ্জিত করে এবং আমাদের অনুষ্ঠানকে আরো সুন্দর করে দেবে। তার পাশাপাশি আমাদের মাটিরাঙ্গা উপজেলায় কয়েকটা প্রতিষ্ঠান আমার সাথে যোগাযোগ করেছে স্যার। আমি ওনাদেরকে এই পাঠদান অনুমতি, তারপরে সবকিছু ব্যাপারে তাদেরকে কথা বলেছি এবং আমি কি হয়তোবা এই প্রতিষ্ঠান চালু হবে পূজার পরেই, এরপরে আমি হয়তো ওইখানে একটা সফরে যেতে পারি, গিয়ে তাদের সাথে খোলামেলা আলোচনা করব। এরপরে আমি আপনাদের সাথে এই ব্যাপারগুলো ক্লিয়ার করে জানাবো। আর আমাদের যে পঁচিশ সালের যে বৃত্তি, বেসরকারি যে বৃত্তিটা, আহ সেটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের বর্তমানে পঁচিশ সালের বৃত্তিটা অবশ্যই বেসরকারি বোর্ডের মাধ্যমে সংগঠিত হবে, যতটুকু জানতে পেরেছি, এটা অবশ্যই ভালো হবে। তো আমরা এভাবে প্রস্তুতি নিচ্ছি। আর স্যার আরেকটা ব্যাপার হলো, আমাদের এই খাগড়াছড়িতে গত কিছুদিন ধরে একটু পরিস্থিতিটা একটু অন্যরকম ছিল, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে খাগড়াছড়ি। এখানের প্রাকৃতিক পরিবেশ যেরকম মনোমুগ্ধকর, মানুষের মনও সেরকম। আশা করি আমাদের এই সংকট বেশি দিন থাকবে না ইনশাআল্লাহ। আমরা এখানে পার্বত্য অঞ্চলে যারা সকল ধরনের বাঙালি, পাহাড়ি, চাকমা, ত্রিপুরা, মারমা, আমরা সবাই সম্প্রীতির সাথে বসবাস করি, করব। মাঝে মাঝে কিছু বিচ্ছিন্নতা ঘটনা ঘটে, সমস্যা নেই, এগুলো ইনশাআল্লাহ আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করবো এবং সবাই আমরা মিলেমিশে এখানে সুন্দর পরিবেশ যেন সবাই করে সেভাবে উদাত্ত আহ্বান জানাবো। আর আমাদের এই বেসরকারি বৃত্তির যে ব্যাপারটা পঞ্চম শ্রেণীর, এখন আগে তো কখনোই এই সিস্টেম ছিল না। বাইশ সালে যখন বৃত্তি পরীক্ষা হয়েছিল তখন আমাদের বিদ্যালয় থেকে আমরা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অ্যাটেন্ড করেছি সরকারি বৃত্তি পরীক্ষাতে। কিন্তু হঠাৎ করে এখানে এসে আবার নতুন পরিপত্র জারি করা, আসলে এটা এক দেশের মধ্যে দুই নীতি শিক্ষার ক্ষেত্রে, এই জন্য আসলে শিক্ষার ক্ষেত্রে একটা বড় বাধা সৃষ্টি হবে। এবং কারণ একটি দেশের উন্নতির প্রধান হচ্ছে শিক্ষা, আর শিক্ষার মধ্যে যদি সমাজ সৃষ্টি হয় তাহলে এই জাতি তো সামনে এগিয়ে নেওয়া সম্ভব না। যেহেতু দেশ এক, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, যারা সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়ে তারাও বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেরই নিয়ম কানুন চলে, কেজি স্কুলগুলো সেম একই। তো যেন আমাদের এই সংগঠন বেসরকারি শিক্ষা বোর্ডের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি সারা বাংলাদেশকে এবং সরকারকে জানাতে চাচ্ছি যে যেন এই বৃত্তির ক্ষেত্রে, প্রাথমিক বৃত্তির ক্ষেত্রে যেন এই পার্থক্যগুলো করা না হয় এবং যেন আমরাও এই সরকারি বৃত্তিতে অ্যাটেন্ড করতে পারি, এই সুযোগ দেওয়ার অনুরোধ করছি স্যার।
জাহেদ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেক সুন্দর বক্তব্য দিয়েছো সংক্ষিপ্ত সময়ে। প্রিয় যারা এই লাইভটি দেখছেন, আমার প্রিয় দর্শক, বিভিন্ন স্কুলের প্রধানগণ, আমাদের জাহেদ হচ্ছে খাগড়াছড়ি জেলার সাধারণ সম্পাদক। তার মাধ্যমে আমি আজ থেকে ষাট বছর আগে বাংলাদেশ যারা কমিটি গঠন করি এবং আমরা ভোট এবং ঐক্য পরিষদ গঠন করি। সে একজন তরুণ তরুণ উদীয়মান সংগঠক, তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। তিনি আমার সন্তান সমতুল্য, তাকে আমি প্রচণ্ড ভালোবাসি, দেখতে পারি। আমি বাস সে চট্টগ্রাম আসলে তাকে নিয়ে আমি এক বাসনে ভাত খাওয়ার চেষ্টা করি। সে আমার খুব আদরে, খুব স্নেহের।
সাংগঠনিকভাবে এগিয়ে যেতে পারি। আল্লাহর কাছে দোয়া করি। আগামী পঁচিশ তারিখ শুক্রবার ইনশাআল্লাহ আসার চেষ্টা করবো আমাদের একটা টিম খাগড়াছড়িতে। আর এর মধ্যে যারা নিবন্ধন করতে চায়, পাঠদান করতে চাই, সহায়তা নিতে চাই, তোমার মাধ্যমে আসুক, জেসমিন চাকমার মাধ্যমে আসুক। জেসমিন চাকমা হচ্ছে আমাদের সভাপতি, সেক্রেটারি, তোমাদের দুজনের মাধ্যমে আসুক, তাদেরকে আমরা সব ধরনের সহায়তা করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি এই প্রতিটি টক শোটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সংগঠন যেন বই থেকে বঞ্চিত না হয়। আমি যেহেতু সপ্তাহে দুই তিনবার শিক্ষা অফিসে যাই, শিক্ষা অফিস থেকে যে তথ্যগুলি পাই, তারা যেভাবে বলছে নিবন্ধন ছাড়া পাঠদান অনুমতি ছাড়া বই দিবে না, কোনো সংগঠন যদি চিল্লাই গলা ফাটিয়ে গেলে কাজ হবে। আমি তো তথ্য পাচ্ছি, সেই তথ্যটা তোমাদের দিয়ে দিয়ে সচেতন করার চেষ্টা করছি, আর কিছু না। এটা আমার ব্যক্তিগত কোনো লাভ না। এটা আজকে রাতে আমার একটা জেলাকে নিয়ে লাইভ করবো, প্রতিদিন দুই তিনটে লাইভ করছি, সবাইকে সতর্ক করার চেষ্টা করছি। আমার চতুর্থ জেলা যারা সংগঠনের প্রধান আছেন, সভাপতি বা সেক্রেটারি, তাদের ইয়ে প্রোগ্রাম করছি যেন তাদের মাধ্যমে আমাদের সংগঠনের সদস্যগুলো পাঠ্য অনুমতি পাই, বই পাই, কোনো বিপদ না পড়ে, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। তুমি ভালো থেকো, তোমার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। মহান আল্লাহ তোমাকে সুস্থ ও নেক হায়াত দান করুক, আমিন। শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।